হুগলি জেলার দাদপুর ব্লকের অন্তর্গত মাকালপুর মাকালপুরের ব্যবসায়ী সমিতির উদ্যোগে বত্রিশ বছর আগে শুরু করেছিল জগদ্ধাত্রী পুজো। এবছরে বত্রিশ বছর পূর্ণ হলো। সতেরো নম্বর রাস্তার ধারে প্রথমে মণ্ডপ বানিয়ে শুরু করে জগদ্ধাত্রী পুজো। বর্তমানে ব্যবসায়ী সমিতির উদ্যোগে মন্দির স্থাপন করে এবং চন্দননগরের আদব কায়দায় শুরু করেছিল এই পুজো। চন্দননগরের মতনই উচ্চতায় ঠাকুর তৈরি হয়। মৃৎশিল্পী মন্দিরে এসে ঠাকুর তৈরি করে। অন্যদিকে সতেরো নম্বর রাস্তার দুদিকে আলোর রোশনায় চোখে পড়ার মতো। শুধু তাই নয়, মাকালপুর হাসনান সহ একাধিক জায়গায় জগদ্ধাত্রী পুজো খুব ধুমধাম সঙ্গে হয়ে থাকে। সপ্তমী থেকে একাদশী পর্যন্ত চলে এই পুজো। আর এই পুজো দেখতে বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় জমায়। পুজোকে কেন্দ্র করে রাস্তার দুধারে বসেছে মেলা। চন্দননগরের মতনই প্রসেশন করে দিনের বেলায় ঠাকুরকে বিসর্জন দেওয়া হয়।
তাই তো দেখি সাতটি রঙের।
জগতে যা কিছু সুখ যে আছে, সুখ যে আছে, হাত বাড়ালে এগিয়ে আসে। শেষে বাজায় বীণা নাকি বাজায়।
এটা কত বছরের পুজো?
হ্যাঁ, এটা বত্রিশ বছর চলছে আমাদের এই পুজো, কাকনান ধলার বাগান ব্যবসা সমিতির এই পুজো। এই পুজো আগে মণ্ডপে হতো, এখন মানে মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এই কাকনান ধলার বাগান ব্যবসা সমিতির ইচ্ছায় আমরা এই মন্দির প্রতিষ্ঠা করেছি। বত্রিশ বছরে পদার্পণ করলো এবছর নিয়ে। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চার দিন আমরা প্রতিমা রাখি, আনন্দ করি। কাকনান ধলার বাগান ব্যবসা সমিতির এই প্রতিষ্ঠা, আমাদের এই মণ্ডপ
এটা তো এই যে ঠাকুরের যে হাইটটা হয়েছে, এটা কি চন্দননগরের আদলে করা হয়েছে?
চন্দননগরের আদলেই এরকম হাইট আমাদের প্রত্যেক বছর হয়। এরকম আমাদের এখানেরই স্থানীয় কুমোরটুলি এসে আমাদের প্রতিমা প্রতিষ্ঠা করে দিয়ে যায়।
মানে কি এখানেই কি ঠাকুর তৈরি করা হয়?
এখানেই তৈরি করা হয়, এখানেই এসে ঠাকুর তৈরি হয়।
আচ্ছা, কদিন থাকবে ঠাকুর?
আমাদের এটা চার পাঁচ দিন সপ্তমী থেকে আরম্ভ, একদম একাদশী পর্যন্ত আমাদের প্রতিমা থাকে। প্রচুর ভিড় হয়, লোকজন আসে। পুরনো মন্দিরে মা আমাদের প্রতিষ্ঠাতা দেবী, আমাদের জাঁক জমক করে আমরা এটা মানে পুজো অর্চনা করি।
আপনার নাম?
আমার নাম দেবু সুজুল, মাকালপুর এই কাকনান ধলার বাগানই আমি একজন
ব্যবসায়ী সমিতির আপনি?
ব্যবসা ব্যবসা সমিতির সংযুক্ত।